টানা চার দিনের বৃষ্টিতে বিদেশের সীমান্তের বিভিন্ন এলাকার নিমাঞ্চল প্লাবিত হয়েছে কৃষকের অনেকে ফসল জমি জমি হারিয়ে মাছ ধরে করছেন জীবনযাপন দেশ বিদেশের সব খবর জানতে দেখতে শুনতে শিক্ষা স্বাস্থ্য বিভাগ ভ্রমণ বাণিজ্য ও বিনোদন সহ বিভিন্ন বিষয়ে সবার আগে সব প্রতিবেদনকে দেখুন অসহায় মধ্যে দিন কাটছে তাদের মাঠগুলোতে ফসলি ক্ষেত জুড়ে ছিল আমন ধান ও সবজি আবাদ নিচু এলাকায় ছিল অনেক মাসের ঘেট আর মাত্র কয়েকদিন পরেই ধুম পড়ত আমন ধান কাটার আর সবজি উঠিয়ে গ্রাম শহরে হাট বাজারে জন্য যেন ধুম পড়তো বললেই শেষ বললেই শেষ এখন তো ধান তো চলি গেছে এখন তো মাছ ধরি আর কি হবে আমার তো এগারো দিকে বান আমার গিয়েছে এখন দুটো মাছ ধরি আর কি করবো ঢলের পানি তো একদম একেবারে সব যাচ্ছে আর এতে লাভবান হওয়ার স্বপ্ন দেখছিল গ্রাম এলাকার প্রান্তিক কৃষকেরা সেই স্বপ্ন যেন তাদের মাটি হয়ে গেছে কিন্তু তাদের এই স্বপ্নটা চার দিনে প্রবল বৃষ্টিতে তুলে গেছে তাদের স্বপ্ন এতে ব্যাপক আর্থিক ক্ষতির মতে মুখে পড়েছেন কৃষকেরা এছাড়া টানা বৃষ্টিতে বিভিন্ন গ্রাম এলাকা প্লাবিত হয়েছে তুলে গেছে হাট বিভিন্ন এলাকা

এটা ব্যবস্থা করা হয় পটল কলা বেগুন লাউ উচ্চ সহ অনেক গাছ পানির নিচে ভেঙে পড়েছে তুলে গেছে পানির নিচে ঢেড়শো কলাই ক্ষেতের ব্যাপক ক্ষতি হয়েছে বলে জানেছে কৃষি সংশ্লিষ্ট দপ্তর সহ

সুইচ গেটের কারণে আমাদের ধানগুলো ধান গুলো যাওয়ার কারণ পানি টানে না এবং তার কারণে এগুলো বুড়ি গেছে আমরা চাই যে এটা এটা সৌন্দর্য হোক সেটা আমরা চাই ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা বৃষ্টির পানির সাথে ওজনের পানিতে তসনাস হয়ে গেছে যেন বিভিন্ন এলাকা আমদানি রপ্তানি এই গত চব্বিশ ঘন্টা বৃষ্টির কারণে স্থগিত হয়ে পড়েছে এতে নানা ধরনের অস্থিরতা বিরাজ করছে সাথে সাথে পানিতে নিমজ্জিত হাটু সমান পানি জমে গেছে ইসামতে কোদলা বেতনা হাওড় বাউডের পানিতে সয়লাভ হয়ে গেছে যেন এলাকা অপরিকল্পিত ভেড়িবাদ সহ পানি নিষ্কাশনের পথ বন্ধ হওয়ায় ক্ষতিগ্রস্ত হচ্ছেন এলাকা চাষেরা খালখন সহ পানি নিষ্কাশনে সরকারের দ্রুত হস্তকে কামনা করেছেন কৃষকেরা হ্যাঁ ভিউয়ার্স আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আমাদের চ্যানেলটি যদি নতুন হলে এখনই করে নেবেন সাবস্ক্রাইব। বল বিদেশে সব খবর জানতে ভক্ত শুনতে শিক্ষা স্বাস্থ্য বিবাহ ভ্রমণ বাণিজ্য অভিনন্দন সহ বিভিন্ন বিষয়ে সবার এসে সব প্রতিবেদনটি দেখুন ভাইসব কলকাতা